হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যারা নতুন মাশরুম চাষ করতে চাচ্ছেন অথবা এর আগেও করেছেন, কিন্তু আপনার মাশরুম যে ঘরে চাষ করবেন সেই ঘরটা পরিশোধন করতে হলে অনেক ধরনেরই মেডিসিন ব্যবহার করেন, সাথে আপনি এই কাজটা করতে পারেন। নিম পাতা পানিতে ভালো করে ফুটিয়ে যখন পানিটা লাল হবে তখন আপনি ঠান্ডা করে পানিটা ছেঁকে স্প্রের বোতলে ভরে আপনি মাশরুম ঘরে স্প্রে করতে পারেন। অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে অনেক জীবাণু আসে, সেক্ষেত্রে চাষ চলাকালীন সময় আপনি দিতে পারেন, তবে মাশরুমের গায়ে দেবেন না। আপনি ফ্লোরে বা চারিকোনায় আপনি এই পানিটা স্প্রে করতে পারেন। ভিডিওটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম আপনি পানিটা লাল করবেন। ভিডিওটি দেখে আশা করি উপকৃত হবেন।
মাশরুম চাষিরা যারা নতুন আছেন তাদের জন্য আসলে এই ভিডিওটি দেখলে আপনার উপকার হবে প্র্যাকটিক্যাল। নিম পাতা দিয়ে পানিটা ফুটাতে হবে অনেকক্ষণ ধরে। ফুটাতে ফুটাতে যখন আপনার পানিটা এরকম লালচে আকার ধারণ করবে তখন আপনি এই পানিটাকে ঠান্ডা করে ছেঁকে তারপরে স্প্রের বোতলে নিয়ে আপনি আপনার মাশরুম চাষ ঘরে স্প্রে করবেন। যখন আপনি শুরুতেও করতে পারেন, মাশরুম চাষ করাকালীনও করতে পারেন, কিন্তু মাশরুমের গায়ে দিবেন না, আপনার আশেপাশে চারো কোনায়, হাউজের চারো কোনায় দিবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাশরুম চাষ করে নিজের অর্থনৈতিক উন্নতি করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।